কি বলতেন আপনি?
আসসালামু আলাইকুম। শাহাদ আলী মামু একটা পাঞ্জাবি পাইব।
আর?
একটা পায়জামা পাইব।
হ্যাঁ।
আলহামদুলিল্লাহ।
কি কইলে, কি কইলে?
কইতালে।
মানে গজল শুনতেন আপনি?
হ্যাঁ।
আর পাঞ্জাবি আর পায়জামা পুরস্কার দিবেন, এই তো?
হ্যাঁ।
শাহাদ আলী ভাই।
জি।
আপনি যে আগে একটা গজল গাইছেন না?
জি।
করুণ সুরটা যে গজলটা।
আচ্ছা।
চিন্তা করে দেখো রে মন, কেউই নাই।
আপন তোমার কেউ
এই গজলটা গানছেন না, গানছেন আবার?
আরে এই পৃথিবী রং মহল, এই পৃথিবী পারবে না। চিন্তা করে দেখো রে মন, আপন তোমার কেউ না। চিন্তা করে দেখো রে মন, আপন তোমার কেউ না। আরে এই পৃথিবী রং মহলে, এই পৃথিবী রং মহলে থাকতে কেউ পারবে না। চিন্তা করে দেখো রে মন, আপন তোমার কেউ না। চিন্তা করে দেখো রে মন, আপন তোমার কেউ না। আরে আছে আপন আল্লাহ রসুল, আছে আপন আল্লাহ রসুল, ভাইবা তুমি দেখো না। চিন্তা করে দেখো রে মন, আপন তোমার কেউ না। চিন্তা করে দেখো রে মন, আপন তোমার কেউ না। আরে এই পৃথিবী রং মহলে, এই পৃথিবী রং মহলে তাতে কেউ পারবে না।
চিন্তা করে দেখো রে মন, আপন তোমার কেহ না। চিন্তা করে দেখো রে মন, আপন তোমার কেহ না। হুজুর, আমার লেগে কিন্তু দোয়া করবেন, আমার মনের বাসনা, আমি যদি মক্কা মদিনা গিয়ে মরেও যাই গিয়া, তা আমার কোনো আপত্তি নাই। আমি মক্কা মদিনা যাইতাম, আমি পয়সা দিয়া যাইতাম না, পয়সা ভেঙে যাইতাম, আমি আমার মতন মানুষ।
আল্লাহ কবুল করলে পয়সা লাগে না।
আল্লাহ যদি কবুল করে, আমি এই পথ ছাড়তাম না হুজুর। আমি নামাজে ঢুকছি ঢুকছি, আমি এই পথ আর ছাড়তাম না, আল্লাহর পথ আর ছাড়তাম না।
আচ্ছা ইনশাল্লাহ আল্লাহ দোয়া করে নামাজ পড়ে তাহাজ্জুদের কান্দেন, আল্লাহ তাআলা কবুল করে নিলে দেখবেন আজকে একদিন কবে এই শাহাদ আলী আপনার উমরার ব্যবস্থা হয়ে গেছে, ঠিক আছে না?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ঠিক নাই করবো, কিন্তু আগে আল্লাহ তাআলার কাছে কবুল করাইতে হইব।
জি জি হুজুর, কান্দি আল্লাহর কাছে। আমি
এখন আপনার পুরস্কার, এখন ওই গজল যে শোনাইছেন মামু, পুরস্কার দিলে তেমনি
দাঁড়ান,
এই
আরেকটা আরেকটা।
আমার বয়স যখন 12 বছর তখন আমি গজল গাই।
আরেকটা গাইতো, আরেকটা গজল গাইতো, মানে আপনি একটু কন না, একটা কলি কন যে শুনছেন যে শিখছেন না মামু, কন
হ্যাঁ, চিন্তা কর দেখো
কন টান দেন,
আমরা
কন কন সেটা কন, আমরা সবাই
সবাই মদিনা যাব, লাখ দুরুদার সালাম দিব।
মদিনা যাব মোলাতে।
আমরা সবাই মদিনা যাব, লাখ দুরুদার সালাম দিব। ওই মদিনার দুলাবালি, ওই মদিনার দুলাবালি আমরা সবাই গায়ে মাখিব। আমরা সবাই মদিনা যাব, লাখ দুরুদার সালাম দিব।
মাশাআল্লাহ সুন্দর হয়েছে, মাশাআল্লাহ। ঠিক
অনেক কথাটা শুনতো, আগেরটা তো অনেকটা ভালো হয়েছে।
ওনার দুটো আলহামদুলিল্লাহ খুব সুন্দর হয়েছে। আর আপনাকে যে পাঞ্জাবি পায়জামা আমরা 14 জন মানুষকে দেওয়া হয়েছে এই পর্যন্ত, আমাদের তার সমস্ত হুজুর এবং শাহাদিল আপনাদের আছেন এই তুতাবাই, উজ্জ্বল, আনোয়ারমা, রিফাত, রাকিব, ঠিক আছে, কাউসার,
জি
কাউসার সহ। মামু, আমি ভিডিওর সময় দেখছি আপনার নাক দাঁড়ায় না, হাত দাঁড়ায় নাক ফুসেন করে, আপনার রুমাল আছে, টিস্যু আছে, এইগুলো বুঝবেন সবসময়, মনে থাকবো।
লাইট নেই।
জি।
জি। আর
আর এখন ওই শাহেদ আলী বাইরে আপনার পাঞ্জাবি পায়জামা দেন, আর এইগুলা দিয়েছে, এগুলো জানেন নেই?
জি।
শাহজাদা হুসনা চৌধুরী ফাউন্ডেশনের পক্ষ থেকে, জাপান থেকে এক ভাই
আল্লাহ আল্লাহ তার জান বছর বাড়া দাও
চৌধুরী সবুজ ভাইয়ের পক্ষ থেকে দেওয়া হয়েছে।
আল্লাহ। চৌধুরী সবুজ ভাইয়ের বাল বাচ্চার জান বছর বালা রাখো আল্লাহ, তার রক্ত যেখান মধ্যে আছে আল্লাহ, তার আর জান বছর আল্লাহ তুমি বালা রাখো আল্লাহ।
আমিন আমিন আমিন
আল্লাহ তার জান বছর বালা রাখো আল্লাহ।
আমেন।
আল্লাহ গো তার জান বছর বালা রাখে আমরা মতন গরিবেরা পামু আল্লাহ সাহায্য, আর নাহলে পাইতাম না গো আল্লাহ।
আমিন।
বড় বড় জান্নাত
বাক লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু। আরে সাদিল ভাই, আপনার ঘরের ভিতরে গিয়ে পাঞ্জাবি ফাইজামা পরে আসেন, দেখে কেমন লাগে আপনারে। যান। হ্যাঁ, পিন্দে আইছে মাশাআল্লাহ।
জামাই গেছে গা।
হ্যাঁ,
কাম বানাইছে মামু, জামাই গেছে গা। বড় বড়
টুপিটা হইছে না সাদিল ভাই? টুপিটা সাদা লাগবো।
সাদা
হ্যাঁ মামু খা দাঁড়াও সাদা ভাই লয়। কি দেখেন কেমন লাগে, দেখেন কেমন লাগে মামু? মামু কেমন লাগতেছে, কেমন লাগতেছে?
জি। আল্লাহ জামাই
হ্যাঁ, আমরা যাতা দেয় না, বয়স্ক মানুষ না।
সুন্দর সেটটা
ঠিক আছে, টুপিটা পাল্টাইলেন, টুপিটা বলছেন এর সাথে।
আমি দি
না না, ও শাহেদ আলী ভাই আইসে, ওই দেখেন, চিনেন নি? হ্যাঁ,
আসসালামু আলাইকুম। আপনারা তো কবর বলার মামা, আপনারা মদিনা লিখে আছেন। আমি যদি মদিনার মাটিতে গিয়ে মরেও যেতাম আমার সাফল্য জীবন, তার ধুলাবালু আমি মাথা মুচা বাংলাদেশ যাইলাম। এটা আল্লাহ যে আমার মক্কা মদিনা নিব, তার 14 গোষ্ঠীর লেগে আমি তার রক্ত মন্ত যে আছে সবার লাগে আমি দোয়া করুম কান্দা কান্দা।
আমিন। আল্লাহ কবুল করুক আপনার মনে আশা, আল্লাহ কবুল করুক।
কবুল করবো,
হ্যাঁ,
আল্লাহ কবুল করো আল্লাহ, তুমি কবুল করো আল্লাহ তারে।
কবুল করবো।
আল্লাহ গো।
আচ্ছা বসেন সাদিল ভাই, বসেন।
বসেন বসেন। দোয়া না মামা করে নেব। আমার এই সাইডে দেখবো। আল্লাহ।